আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো। অনেকদিন পর হচ্ছে আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো বিবিজান হচ্ছে দীর্ঘদিন যাবতই প্রায় অসুস্থ, এজন্য হচ্ছে ভিডিও দিতে পারতেছি না ঠিকঠাক মতো, ইউটিউবে আসতে পারতেছি না। তো আজকে হচ্ছে একটু ঠান্ডা ঠান্ডা দিন, বাড়িতে আছি, অফিস থেকে ছুটি নিছি। তো বিবিকে বললাম যে খিচুড়ি খাওয়া কিনা, তো বলতেছে হ্যাঁ খিচুড়ি খাবো। তো শরীরটা একটু ভালো লাগতেছে, যার কারণে সে আর কি এগুলো হচ্ছে রেডি করে দিছে। এগুলো হচ্ছে মিষ্টি কুমড়া, তারপর হচ্ছে আলু, বেগুন, বরবটি, পেঁয়াজ, আর এখানে হচ্ছে 3-4 পদের ডাল একসাথে মিশায় রাখছে। আর এই হচ্ছে ডাল চাল দাও, এই দেখেন এই হচ্ছে কাটারি চাল। চালগুলো অনেক চিকন, পোলাওয়ার চালের মতো। তো এগুলো দিয়ে হচ্ছে আজকে খিচুড়ি রান্না হবে। চালগুলো হচ্ছে ভালোভাবে ধুয়ে নিছি। তো চালের ভিতর হচ্ছে জিরা বাটা দিয়ে দিছি। আর এই যে দেখুন সবজিগুলো, এগুলো হচ্ছে ধুয়ে রাখছি সবগুলো সুন্দর করে। তো এগুলো হচ্ছে একটু পরে দেবো, আগে হচ্ছে মশলা সবগুলো একসাথে দিয়ে নেই। তো এখন দিয়ে দিচ্ছি হচ্ছে তেজপাতা, এলাচ, দারচিনি, গরম মশলা আর কি দিয়ে দিলাম। আর আস্ত কাঁচামরিচ আছে 2-3টা, এই যে আস্ত কাঁচামরিচ, এগুলো দিয়ে তখন খিচুড়ি হয়ে যাবে তখন। তো এখন হচ্ছে রসুন বাটা দিয়ে দিলাম। রসুন বাটা হচ্ছে জমে গেছে বক্সের ভিতর, এখান থেকে হচ্ছে কেটে কেটে দিচ্ছি আর কি। তো রসুন বাটা অল্পই দিব, যেহেতু খিচুড়ি অল্প, এজন্য অল্প রসুন বাটা দিতেছি। এটা হচ্ছে আদা বাটা। তো প্ল্যান ছিল না খিচুড়ি রান্না করা, হঠাৎ করে প্ল্যান হয়েছে, এজন্য হচ্ছে ডিপ থেকে নামাইছি আর এভাবে দিতেছি। তো আদা অল্প দিলাম। তো হলুদ গুঁড়ি দিয়ে দিলাম, হলুদ গুঁড়ি দিয়ে দিয়েছি। এখন দিব হচ্ছে মরিচের গুঁড়ি। তো এখন দিব হচ্ছে লবণ। অল্প মশলাতে রান্না করব, বেশি মশলা দিব না, ঝালও দিব না, কারণ হচ্ছে ছেলে আছে, ও হচ্ছে আমাদের সাথে খাবে, এজন্য আর কি ঝাল কম দিয়ে রান্না করতেছে। এখন হচ্ছে সবগুলো সবজি দিয়ে দিচ্ছি। সবজিগুলো দিয়ে হচ্ছে এখন একসাথে এটা মাখিয়ে নেব। তো খিচুড়িটা হচ্ছে মাখিয়ে বসাই দিচ্ছি। দেখেন কত সুন্দর একটা কালার হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর কালার হয়েছে। কিন্তু ক্যামেরায় এতটা হচ্ছে ভালো দেখাইতেছে না, বাস্তবে হচ্ছে ক্যামেরার চাইতে হচ্ছে সুন্দর দেখা যাচ্ছে মাশাআল্লাহ। তো এখন হচ্ছে এটা ঢেকে দিয়ে হচ্ছে রান্না করব। গ্যাস কম হতে হয়তো একটু টাইম লাগতে পারে। মাশাআল্লাহ খিচুড়িটা দেখুন অনেক সুন্দর হয়েছে। খিচুড়িটা কিন্তু এখন হয়ে গেছে, একটু পানি পানি খিচুড়ি থাকবে। তো এখন হচ্ছে খিচুড়িতে যে কাঁচামরিচগুলো আমরা রাখছিলাম তো কাঁচামরিচগুলো এখন আস্তে কাঁচামরিচগুলো দিয়ে দিব, দিয়ে এখন হচ্ছে বাগার দিব। তো রসুন তেলের ভিতর গরম করে হচ্ছে এখানে বাগার দিব। তো ভিউয়ার্স, খিচুড়ি হচ্ছে হয়ে গেছে। যে বাবা দুষ্টামি করতেছে, লেবু কাইটা রাখছে সালাদের জন্য। তো এগুলো হচ্ছে সব নিয়ে বসে আছে। কি তো বলতেছে 3 4 3 4। এই দেখেন দুষ্টামি করতেছে মাশাআল্লাহ। এই যে দেখুন খিচুড়িটা হচ্ছে নামায় নিয়ে আসছে, রসুন দেওয়া হচ্ছে, তেল বাগার দিছে। এখন হচ্ছে একটা সুন্দর ঘ্রাণ বের হইতেছে মাশাআল্লাহ। এখন হচ্ছে এটা আমরা খাবো। তো দিন যেহেতু ঠান্ডা, তো মেঘলা রাতে হচ্ছে আজকে ডিম খিচুড়ি খাওয়া হবে। এই যে হচ্ছে ডিম মাত্র বাইজে নিয়ে আসছে, আর হচ্ছে খিচুড়ি। হ্যাঁ, দেখুন গরম গরম খিচুড়ি। তো আমাদের ফাইনালি রেডি ডিম খিচুড়ি। এখন হচ্ছে আমরা খাবো। মেঘলা রাত, ঠান্ডা ঠান্ডা দিন, আবহাওয়াটা মাশাআল্লাহ অনেক মজা হবে। সবাই ভালো থাকবেন। আর এখন থেকে হচ্ছে নিয়মিত ভিডিও দিব, সবাই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।